হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি চৌগাছা বাজার এবং এখানে দেখেন প্রচুর পরিমাণে মিছিল করতেছে মেয়েরা। তো আজকে বাংলাদেশ জামায়াত ইসলামীর যে মিছিল রয়েছে, চৌগাছা মহিলা যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এখানে আসছে এবং দেখেন তারা কিন্তু মিছিল করতেছে এবং অনেক কিন্তু মানুষ দেখেন, অসংখ্য মানুষ রয়েছে এখানে বাংলাদেশ জামায়াত ইসলামী। তো এই মিছিলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটা মিছিল, দেখেন কি পরিমাণে লোক রয়েছে এখানে। তো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এখানে জড়ো হয়েছে এবং তারা মিছিল করতেছে দেখেন।